রুকো রুকো ভাইরা, ভিডিওটা টানবেন না। আপনারা ভিডিও উপর দিন ঠেলা মারেন, আমি কিছু কথা বলবো, এগুলো কথা আপনাকে শুনতে হবে না? না শুনলে আপনার জ্ঞান হবে কোত্থেকে? আগে কথাটা শুনুন আমি কি বলি। আজকে শুক্রবার, জুম্মার নামাজ পড়ে বাসায় আসছি। আসে ভাই কি বলবো, আমার বাসায় কোনো ভাত নাই, তাই এই যে দেখেন মুড়ি খাইতেছি। এই মুড়ি খেয়ে এই দিনটা পার করতে হবে। আমাদের কোনো রাগ নাই, কারণ এখানে রাগ করবে কার সাথে? এখানে তো আমরা বেচালি, হাইরে বেচালি জীবন আমাদের। রান্না যদি করতাম তাহলে খাওয়া পারতাম, রান্না করতে পারি নাই, খাওয়ারও কোনো পরিবেশ নাই। তবে হ্যাঁ, আপনারা হয়তো ভাবতেছেন যে আমি না খেয়ে থাকবো, তা না। আমি নিয়ত করেছিলাম যে আজকে বাসায় পাক করে খাবো, তো পাক করতে পারি নাই। তো আবার চিন্তা ভাবনা করলাম যে জুম্মার নামাজ পড়ে হোটেলে যেয়ে খাবার খাবো। হোটেলেও যাইতে পারলাম না, হোটেলেও।